হ্যালো সবাইকে, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। আর সকালে উঠে আমি যা করি, প্রথমেই গেটের তালা খুলে পাশেই মন্দির নমস্কার করি, যেটা আমার খুব ভালো লাগে, মন শান্তি লাগে। তারপরে আমি যোগার জন্য সকালবেলা উঠে এই ঘাসের উপরে একটু হাঁটা চলা করি যোগা করার আগে। আর পাখির জন্য এই যে আমি জল চেঞ্জ করছিলাম ওই পটটাতে, যা গরম, পাখিদেরও জল চেঞ্জ করে দিতে হয়। তো আমি একটু হাঁটাহাঁটি করে তারপর পা ধুয়ে আমি মেডিটেশন করতে বসলাম। আর সকালটা আমার এইভাবেই একটু যায়, এক দেড় ঘন্টা। বেশ ভালো লাগে, সত্যি বলছি, মেডিটেশন করার পর মনটা অনেক শান্তি, অনেক ফুরফুরে লাগে। হ্যাঁ, আমি কিন্তু খুব একটা আমি ডায়েট করি না, আমি সব রকম খাই, সব কিছু খাই, আমি সব রকম খাই, তেল ঝাল মশলা ননভেজ সবই খাই। আর মোস্টলি আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, আর সাথে যোগা করতেও কিন্তু খুব ভালোবাসি। আমি সকালে বিকালে দু টাইম করার চেষ্টা করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক করে দিও। আর যারা আমার ভিডিও দেখো ডেলি, তাদেরকে অনেক অনেক thank you. আর সবার জন্য আজকের দিনটা অনেক ভালোভাবে কাটে, সুন্দর কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। চলো আজ এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।